স্বাগতম। আপনি দেখছেন অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন। বিশ্বে এমন অনেক রহস্যময় স্থান রয়েছে যেগুলো আজ পর্যন্ত বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারেনি। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে অদ্ভুত, রহস্যময় এবং অবিশ্বাস্য কিছু স্থান। যারা পছন্দ করেন রহস্য, ইতিহাস এবং বিজ্ঞান, তাদের জন্য এই ভিডিওটি একদম উপযুক্ত। তো চলুন শুরু করি। প্রথম রহস্যময় স্থান, যে জায়গাটি একাধিক উধাও হওয়া জাহাজ এবং বিমানগুলোর জন্য বিখ্যাত, তা হল the Bermuda triangle. এটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত এবং এখানে আজ পর্যন্ত শত শত জাহাজ এবং বিমান রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে গেছে। তবে কি এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, নাকি এটি কোন অতিপ্রাকৃত শক্তির প্রভাব? বিজ্ঞানীরা এর কারণ নিয়ে বিভিন্ন তত্ত্ব উপস্থাপন করেছেন, তবে আজও একে পুরোপুরি ব্যাখ্যা করা সম্ভব হয়নি। পরবর্তী রহস্যময় স্থান প্রাচীন ইনকাদের এক অতি গুরুত্বপূর্ণ শহর ম্যাচু পিকচু। প্রায় ১-৫ শতাব্দীতে নির্মিত এই শহরটি আজও রহস্যে আবৃত। এটি কেন এবং কিভাবে এই পাহাড়ে নির্মাণ করা হয়েছিল সে বিষয়ে কোনো পরিষ্কার তথ্য নেই। কিছু বিশেষজ্ঞের মতে এটি আধ্যাত্মিক উদ্দেশ্য পূরণের জন্য তৈরি হয়েছিল, আবার অন্যরা মনে করেন এটি ছিল এক ধরনের শক্তির কেন্দ্র। তবে সত্যই জানার মতো কিছুই আমরা জানি না। এবার চলুন চলে যাই ফ্রান্সের প্যারিসে, যেখানে রয়েছে এক অদ্ভুত গুহা, the catacombs of Paris. প্যারিসের তলদেশে প্রায় ৬০০,০০০ মানুষের কঙ্কাল এখানে সাজানো রয়েছে। প্যারিসের বাসিন্দারা একসময় মৃতদেহগুলি এখানে রেখে আসতেন। এমনকি কিছু লোক বলে থাকে যে রাতে এখানে ঢুকলে কখনোই ফিরে আসা সম্ভব হয় না। তবে কি সত্যি এই জায়গাটি প্রেতাত্মাদের দ্বারা দখল হয়ে আছে, নাকি এটি শুধুই মানুষের কল্পনা? আরও এক রহস্যময় স্থান হল স্টোনহেঞ্জ, ইংল্যান্ডের দক্ষিণে একটি বিশাল প্রস্তরের নির্মাণ। এটি কেন এবং কিভাবে তৈরি হয়েছিল তা নিয়ে বিভিন্ন তত্ত্ব রয়েছে। কিছু বিশেষজ্ঞ মনে করেন এটি প্রাচীন যুগে আধ্যাত্মিক উদ্দেশ্যে তৈরি হয়েছিল। আবার অন্যরা মনে করেন এটি কোন শক্তিশালী প্রযুক্তির ব্যবহার ছিল। কিন্তু প্রকৃতপক্ষে এর পিছনে কি রহস্য আছে তা এখনও অজানা। এই ছিল আজকের আমাদের রহস্যময় স্থানগুলির তালিকা। এই স্থানগুলি আজও আমাদের মনকে প্রশ্ন করতে বাধ্য করে এবং কি জানি, হয়তো আগামী দিনে এর রহস্য উদ্ঘাটিত হবে। তবে যতটা অদ্ভুতই হোক না কেন, পৃথিবী যে এক রহস্যময় জায়গা তা আর বলার অপেক্ষা রাখে না। আপনি কি এই স্থানগুলির মধ্যে কোনো একটিতে যেতে চান, কিংবা আপনি কি আরও রহস্যময় স্থান সম্পর্কে জানতে চান? মন্তব্যে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং রহস্যময় পৃথিবী এক্সপ্লোর করুন।